আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ভুট্টা খেতে। এই সেই ভুট্টা ক্ষেত, আমি গ্রামের বাড়িতে ভুট্টা ক্ষেত লাগাইছি। এই সেই আমার এক বিঘা ভুট্টা ক্ষেত, দেখেন এই যে আমার এক বিঘা জমির উপর ভুট্টা ক্ষেত। তবে এই
সিন্দা
ভুট্টা খেতে অনেকটা খরচ, সেই হিসাবে লাভ হবে মোটামুটি।
লেকার দা লেকার গেন্ডারি কার
ভুট্টার পাতাগুলো দেখছেন কত সুন্দর, একবার তরতাজা পাতা, গাছগুলো অনেক অনেক সুন্দর।
করে না মানে কোন বাড়ি করে? হ্যাঁ,
এই সেই ভুট্টা ক্ষেত। তো চলেন চতুর্পাশ দিয়ে ঘুরি আর দেখাই আপনাদেরকে ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতে এক বিঘাতে আপনার প্রায়
হ্যাঁ, নয় তো গোয়া আছে।
30% জমির মধ্যে প্রায় জমি ফসল আসবে প্রায় 30-35 মণ বিঘাতে হবে এই ভুট্টা। আপনারা এটা ভুট্টাতে মোটামুটি লাভজনক ব্যবসা, না লাভজনক ব্যবসা।
গেন্ডারি খাবেন?
তো আপনারা চাইলে এই ভুট্টা চাষ করতে পারবেন। ভুট্টাতে সার, গোবর এবং কি ইউরিয়া বেশি বেশি সার দেওয়ার লাগে, একবারই দিতে হয়, দ্বিতীয়বার দেওয়ার লাগে না।
আমরা কালার।
তো এই ভুট্টা এখন নতুন চারা কেবল গজায় উঠছে, তারপরে নতুন করে আবার আপনাদের মাঝে এই ভুট্টা নিয়ে আসব। যখন ভুট্টা ভাঙাবো নতুন কোনো ভিডিওতে আপনারা দেখাবো ভুট্টার ফলন কীরকম। তো এই ভুট্টাতে আপনারা চাইলে আপনার কৃষি অফিসে যোগাযোগ করে এই ভুট্টা চাষ করতে পারবেন যে কোনো জায়গায়। দেখেন কি পরিমাণ ভুট্টা। আমার এই এক বিঘা জমিতে মোটামুটি আশা করি 35 মনের 40 মনের মতো আর কি ভুট্টা হবে, আশাবাদী। তবে ভুট্টার প্রত্যেকটা গাছই অনেক উন্নত মানের। দেখেন এগুলা, দেখেন কি অবস্থা। একটা গাছের চারা অনেক সুন্দর, মানে অনেক পোক্ত, সবজি সবুজের যেমন কিরকম সবুজ হয়েছে একটা পাতাগুলা দেখছেন, পাতাগুলা কেমন হয়েছে পাতা।
তো আপনারা চাইলে আপনার বাড়ির আশেপাশে যদি জায়গা জমি থাকে ভালো, তাহলে আপনি 2 সিজন পানি দিতে হয় মেশিন দিয়ে, আর এক হাত পর পর আপনি কেল দিতে হয়, যেটা গ্রামের ভাষায় যেটা বলি, এক হাত পর পর কেল দিতে হয়, মানে 1 বিঘা পর পর একটা করে গাছ চারা রোপণ করবেন। তো আপনার এই চারা রোপণ করলে আপনার অনেক অনেক ফলন পাবেন, অল্প দিনে আপনি স্বাবলম্বী হতে পারবেন এই ভুট্টা চাষে। আমার আশেপাশে অনেকেই চাষ করতো, এখন এবার চাষ করেনি, সরিষা চাষ করছে। তো আজকে এই পর্যন্তই ভুট্টা খেতে। তো এর পরবর্তীতে আপনাদের অন্য কোনো ভিডিও দেখা যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।